এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশে এক বিঘা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জমির দাম কত করে আছে বিঘা?
ষাট সত্তর করে আছে।
ষাট সত্তর। কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
এদিকে লালগুলা কার বাড়ি? বাবু সরো সরো সরো। আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছি।
আপনাকে এই চরটার নাম কি?
বোষ্টমীর চর, জেলা মানিকগঞ্জ, শিবালয়।
জেলা, থানা? এখানে থাকে খেয়ে শান্তি কিরকম?
খুব ভালো শান্তি।
কত বছর যাবত বসবাস করেন?
আমাকেও বসবাস এই চরেই
এছাড়া কারেন্ট আছে না?
আছে।
মাদ্রাসা, মসজিদ, স্কুল?
হ্যাঁ আছে
আর এখানে বাজার ঘাট আছে না?
আছে
বাজারের নামটা কি বলতে পারবেন?
আছে কিন্তু বাজার।
আশ্রয়কেন্দ্র বাজার।
হুম,
প্রতিদিনই বাজার বসে না সাপ্তাহিক বাজার?
এই সপ্তাহ দুইবার।
সপ্তাহে দুইবার। কি কি বার?
হ্যাঁ, এই শনিবার আর হলে বুধবার।
আর আরিসা যান না?
হ্যাঁ আরিসা যাই।
আরিসা ট্রলারে কয় টাকা ভাড়া নেয়?
আপ ডাউনে ষাট টাকা নেয়।
যাইতে কয় ঘন্টা লাগে, আসতে কয় ঘন্টা লাগে?
যাইতে মনে করেন আধা ঘন্টা আর আসতে এক ঘন্টা।
এক ঘন্টা।
হ্যাঁ,
আর এই চরে কত বিঘা জমি বুনছেন?
ওই সাত আট পাখি বুনছি।
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশে এক বিঘা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জমির দাম কত করে আছে বিঘা?
ষাট সত্তর করে আছে।
ষাট সত্তর। কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
তারপর আপনার রেকর্ড খারিজপাতি এগুলো ঠিক আছে?
হ্যাঁ ই নাই, খাজনা নাই, রেকর্ড আছে, রেকর্ড না, রেকর্ড আছে।
খাজনা নাই, রেকর্ড আছে, খাজনা নাই। কেউ যদি আপনাদের এলাকায় এসে গরু ফার্ম বা হাঁস মুরগি ফার্ম করতে চায় বা বাগান করতে চায়, করতে পারবো না?
পারবো।
যদি জমি কিনতে চায় একটু হেল্প করবেন বা সহযোগিতা করবেন?
হুম, যদি দেশ আমাকে দেশ উন্নত হয় করবোই তো ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার আছে না?
আছে।
বলেন তো একটু।
জিরো ওয়ান সেভেন বিশ একষট্টি তিয়াত্তর চুরাশি।
আপনার নামটা কি?
মোহাম্মদ শহীদ আলী।
সৈয়দ আলী।
শহীদ আলী।
শহীদ আলী।
হ্যাঁ
যদি আপনাদের কেউ ফোন দেয় যে বলে ভাই আপনার গোচরে আসতে চাইতেছি বা আপনার ওখানে আসবো, তে আমাকে একটু হেল্প করতে পারবেন না?
হ্যাঁ
করবেন তো?
হ্যাঁ করবো তো, যতটুকু পারি করবো।
আর আপনার সংসার চলে কিভাবে?
সংসারে তো কৃষিকাজের পরই চলে।
কি কি ফসল বুনছেন আপনার জমিগুলো?
টমাটো বুনছি, ধান বুনছি, এই বিভিন্ন কিছু মাস মাস কলে এবার টমাটমে ধরা।
এবার টমেটো কিরকম লাভ? ধরা
হ্যাঁ,
খরচ হয়েছে কত বিঘায়?
বিঘায় মনে করেন খরচ হয়েছে তিরিশ পঁয়ত্রিশ।
চালান উঠবো না মোটামুটি?
যদি এখন যে বাজার আছে যদি এরকম থাকে বিশ পঁচিশ, তাহলে চালান উঠে কিছুটা মানিকগঞ্জ।
এই মালগুলো কোথায় বেচেন? মানিকগঞ্জ।
হ্যাঁ,
আর খেতে থেকে কিভাবে মালগুলো প্রসেস করে পাঠান? কি গাড়িতে? ঘোড়ার গাড়ি না?
এই যে মনে করেন আমরা ছিঁড়ে খেতে ই ক্যারেট ভরি, বুঝছেন, খেতে থেকে ঘোড়ার গাড়িতে নৌকা উঠাই
ঘোড়ার ভাড়া দেন কত ক্যারেট প্রতি?
দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ,
নিয়ে আপনি গুজরাঘাট পর্যন্ত নিয়ে দেয়, ওখান থেকে লঞ্চে নিয়ে যায়
গুজার ওখানে তো আবার নৌকায় দেই দশ টাকা, আর মানিকগঞ্জ যাইতে না হলে পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ, তাহলে কত হইলো? পঁয়ত্রিশটা হইল না?
আপনাকে ওই চরে পানি ওঠে না?
উঠে যে খাল মাল দেওয়া পানি আসে।
সব জায়গায় পানি ওঠে না?
আমাকে এই জায়গাটা এবার উঠছিল কোনো রকম, ওই আইসেরই নামে গেছে।
আইসে রে কতদিন আসলে তো?
হ্যাঁ, ওই মনে করেন দুই এক বেলা আসিল।
দু এক বেলা তাদের নেমে গেছে। কাকা ফাঁক দিলাম, আমরা এমনি খাই,
এমনি খাই।
এমনি খাই।
গেছে বাড়ি নাই কেউ।
আচ্ছা সমস্যা নেই, নেন জহির ভাই।